কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। দেখতেই পাচ্ছ চলে এসেছি এখানে এক্সিবিশন দেখতে।
চলে এসেছি ম্যাডক্স স্কোয়ার পার্কে। দেখে নাও কবে থেকে কবে, 11 to 14 জানুয়ারি, 11টা থেকে 9টা। এখানে চলে আসো। উইন্টার ফেস্টিভ্যাল হচ্ছে, অ্যাওয়ার্ড শো হবে আজকে কন্টেন্ট ক্রিয়েটার্সদের জন্য। শিবাজিদা আসছেন, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা এসছেন, মানে সবাইকে দেখবো, ভীষণ এক্সাইটেড। তো চলো।
Coal and Clip, Omkar Handcraft and Textile, Mimi's Creation, Moumita's Creation, Divine Golden, Itche Boutique, Ruby's Collection, Taste of Purity.
ভালো লাগলো পরিচয় হয়ে, নিশ্চয়ই দেখা হবে, দেখবো টিভিতে।
এখানে এসে সোনালির সাথে আলাপ হলো, মানে অন্য কোনো জায়গায় তো ওইভাবে তো পরিচয় হয় না, সুযোগ অসুবিধা হয় না, তো এখানে এসে আলাপ হলো, খুব ভালো লাগছে, ভীষণ মজা লাগছে। ওর চ্যানেলও দেখবো, খুব ভালো লাগবে।
আমারও ভীষণ ভালো লাগছে আলাপ হয়ে। তোমার চ্যানেলের নামটা বলো।
Stay with Papiya.
Stay with Papiya. আর আমার চ্যানেলের নাম হচ্ছে কিন্তু সোনালী চন্দ্র ব্লগ। তা সবাই সবাইকে সাপোর্ট করে, তাহলে সবাই আমরা এগিয়ে যেতে পারবো।
সব তাই তো। আর আমরা মেয়েরা যদি মেয়েদের না সাপোর্ট করি তাহলে কে করবে? সবাই সবাইকে যদি না সাপোর্ট করি তাহলে কি করে হবে?
আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টস করো।
একদম।
এটা হচ্ছে Winter Tale Food and Lifestyle Exhibition 2024, fourth Annual Blogger Convention and Award Show. ভীষণ মজা হয়েছিল, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা এসেছিল। 14 জানুয়ারি অবধি এক্সিবিশন চলবে, তোমরা কিন্তু একেবারে মিস করো না।
যারা আমার মতো মানে জাঙ্ক জুয়েলারি পছন্দ করো বা অক্সিডাইজ জুয়েলারি পছন্দ করো, আমি তো ভীষণ ভালোবাসি, গোল্ড জুয়েলারির থেকে বেশি পছন্দ করি, তো তাদের জন্য কিন্তু এটা দারুণ জায়গা, তোমরা দেখতে পারো। খুব অনেক রকম ভালো ভালো কালেকশনস রয়েছে। এই দেখো,
তোমরা যারা জাঙ্ক জুয়েলারি পছন্দ করো, আমি বলবো এখানে একবার তোমরা ঘুরে এসো। আমার মনে হলো প্রাইস কিন্তু বেশ রিজনেবল এখানে।
ম্যাডক্স স্কোয়ার পার্কে আজকে এসে মানে ভাবতে পারিনি, যার ভিডিও সব সময় দেখি, যারা সব মানে আমাদের ইন্সপিরেশন যারা, তার সামনে থেকে যে দেখতে পাবো, ভীষণ ভালো লাগছে। সুরজিৎ দাকে তোমরা, ওনার ইন্ট্রোডাকশনের কোনো প্রয়োজনই নেই, সবাই চেনো, মানে নিজেই একটা ব্র্যান্ড বলতে গেলে, আমাদের কাছে বিরাট ব্যাপার। ওনাকে দেখতে পাচ্ছি, পাশে দাঁড়াচ্ছি, কথা বলছি, খুব ভালো লাগছে। আর এইটা বিরিয়ানির কাউন্টার সুরজিৎ দা খুলেছেন। আর সুরজিৎ দা কিরকম খেতে ভালোবাসেন সেটা তো সবাই জানো, অবশ্যই আসবে, আমি বললাম আমিও আসবো, বিরিয়ানি খেতেই হবে।
সুরজিৎ দা, তাহলে আপনার কাউন্টারটা বা আপনার এই ব্যবসাটা যে নতুন নতুন শুরু করলেন, এটা সম্বন্ধে একটুখানি বলুন।
এটা শুধুমাত্র মেলা পারপাসই করা, অন্য কোনো ব্যাপার নয়। জাস্ট এই মেলাতেই, এটা অন্য কন্টিনিউ কখনোই হবে না, বা হলেও কখনো ঠিক নেই, জাস্ট 4 দিনের জন্য আমরা আছি এখানে।
এখনো ঠিক নেই।
কাল থেকে দুপুর 1টা থেকে থাকবো, রাত্রি 10টা অবধি। আজকে শুধুমাত্র যেহেতু প্রথম দিন দেরি হয়ে গেছে, তাও 6:30টার মধ্যে লেগে যাবে হাজির।
এখন 4 দিন থাকবে, এই 4 দিন এখন চলছে, চলবে।
4 দিন।
তো তোমরা অবশ্যই আজকে বাদ দিয়ে আগামী 3 দিন 24 তারিখ অবধি, এই 14 তারিখ অবধি। তো তোমরা কিন্তু অবশ্যই এসো, এসে বিরিয়ানি খেয়ে যাও।
আর আপনার ওই পেটেন্ট,
ওটা পেটেন্ট খাসি লাগবে।
Thank you.
Surajit দাকে তো তোমরা প্রত্যেকেই চেনো, ওনারা আলাদা করে কোনো ইন্ট্রোডাকশনের কোনো প্রয়োজন নেই। ওনার ট্র্যাভেল অ্যান্ড ফুড ব্লগিং আমাদের কাছে ইন্সপিরেশন। ইতিমধ্যেই চলে এসেছিলেন শিবাজিদা, এক্সপ্লোরার শিবাজি থেকে শিবাজিদা আর পৃথ্বীজিৎদা। পৃথ্বীজিৎ ও মনের মানুষ ব্যান্ডের গান কালকে সন্ধ্যাটা আমি এত আনন্দ করেছি যা আমি কোনোদিনও ভুলতে পারবো না।
তো আর সঙ্গে থাকছে মানে এক্সট্রা পাওনা আমাদের যেটা, সেটা হচ্ছে পৃথ্বীজিৎদার গান, প্রধান আকর্ষণ। তো সেইটা এবারে শুনবো।
পড়বে অবশ্যই, দুনিয়াটা অবশ্যই ঘুরে দেখবে। ঘরে বসে থাকলে আর ভূগোল পড়লে পৃথিবীটাকে চিনবে না, কাজে ঘুরেই দেখতে হবে, অবশ্যই ঘুরে দেখবে।
পৃথ্বীজিৎদা,
হ্যাঁ,
আপনাকে মানে ফেসবুকে কথা হয়।
ও আচ্ছা, ও হ্যাঁ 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 হ্যাঁ, হয়েছে হয়েছে কথা বলছিলেন আসবেন।
পাপিয়া বোস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ, বলেছিলাম আসবো। মানে আমি ভাবতে পারছি না পৃথ্বীজিৎদার সাথে সাথে দাঁড়িয়ে আছি, পৃথ্বীজিৎদাকে দেখতে পাচ্ছি।
না, আমার
আরে কি যে বলেন আপনারা, আরে তো লজ্জায় ফেলে দিচ্ছেন এসব বলে।
না না সত্যি বলছি, মানে লজ্জায় একদম ফেলা নয়, মানে ভীষণ ভালো লাগছে।
এই তো ঠিক আছে, আমি
Thank you, thank you so much.
গান শুনি আর শুনতে খুব ভালো লাগে,
সাবস্ক্রাইব করেই নিলাম, পরে দেখি।
বাহ,
আমি আপনাকে দেখেছি, সেই
খুব ভালো লাগে।
খুব ভালো, খুব ভালো।
জন্য চিনতে পারলাম।
ওই জন্যই আজকে আরো মানে আশা যে পৃথ্বীজিৎদার গান শুনবো।
বেশ বেশ, অনেক ধন্যবাদ। তো গান তো হবে একটু পরে।
অনেক হ্যাঁ, শিবাজিদা আসেন।
পৃথ্বীজিৎদার গান আর শিবাজিদার পাঠ, মানে দুইয়ের মিলে সে যে কী কেমিস্ট্রি তৈরি হয়েছিল স্টেজের ওপর, ভাষায় প্রকাশ করা যায় না।
আরে না, বড় তো এত মানে আপনার ভিডিও দেখি আর এত দিনের ইচ্ছা না যে একবার আপনার সাথে দেখা করবো, ভীষণ।
শিবাজিদার চ্যানেল এক্সপ্লোরার শিবাজি আমি বহুদিন ধরে ফলো করি। আর পৃথ্বীজিত মনের মানুষের গান, যেটা কিনা আমি সামনে থেকে তো শুনিনি, ওগুলো ওই ফেসবুকে শুনতে পাই। তো মানে এত ভালো লাগে যে শিবাজিদার সাথে বা পৃথ্বীজিৎদার সাথে কোনো দিন আলাপ করব, বড় ইচ্ছা ছিল। আর সবথেকে বড় কথা, আমার কাছে কিন্তু এই দীপদা, পৃথ্বীজিৎদা, শিবাজিদা, সুরজিৎদা, এনারা কিন্তু আমাদের কাছে ইন্সপিরেশন। এনাদের দেখে, এনাদের থেকে শিখে আমরা কিন্তু অনেক রকম কাজ করতে শিখেছি, বলতে শিখেছি। আগামী দিনে এনারা আমাদের পথপ্রদর্শক আমি মনে করি।
চলছে না আর সোজা পথে, দেখো আজও হাসি কোনো মতে, বেঁচে গেছি বলি হতে হতে, হয়তো।
মরে গেলে হতো বেশি ভালো। কেন এত সুখ বেড়ে গেল জীবনের ছেঁড়া স্মৃতিগুলো।
দেখো, ভিডিও আমি অনেক রকমই করি, কিন্তু আজকের ভিডিওটা তোমাদের কতটা ভালো লাগবে আমি জানি না, কিন্তু আমার কাছে এটা কিন্তু সম্পদ হয়ে থাকবে।
আমি আজমির গিয়ারে হাজার নামে পাগল হইয়া আমি আজমির গিয়ারে।
এনাকেও তোমরা অনেকেই চেনো, অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটার। এরম প্রচুর কন্টেন্ট ক্রিয়েটাররা এসেছিলেন। কালকে সন্ধ্যাবেলাটা অপূর্ব কেটেছিল। আর এটা হচ্ছে সুরজিৎ দাস স্টলটা, যেটা এখানে এর বিরিয়ানি খোর এটার নাম। আমরা কালকে সন্ধ্যাবেলা বিরিয়ানি খাইনি, কারণ সন্ধ্যাবেলাটা খুব একটা কিছু খাই না, খাওয়ার অভ্যেস নেই। খুব ইচ্ছা আছে এর মধ্যে একদিন গিয়ে ট্রাই করার।
ব্যারাকপুরের লোক এখানে এসে বিরিয়ানির দোকান দিয়েছে। কোথায় লোকটা দেখি? হ্যাঁ স্যার দাঁড়ান, যাচ্ছি। এক মিনিট, আমার
ব্যারাকপুরের বিরিয়ানি কি এখন? না শোনো, আমি এখন রাত্রির বেলা খাওয়া ছেড়ে দিয়েছি, বুঝলি?
রাত্রেবেলা করে জল খেয়ে থাকো?
কিচ্ছু খাচ্ছি না, কিচ্ছু খাচ্ছি না।
কিচ্ছু খাচ্ছ না?
কিন্তু আজকে আমি সেই ব্রতটা ভাঙবো আর কি।
এটাই তো দরকার ছিল।
কালকে রাত্রিবেলা খাওয়ার পরে ব্রতটা নিয়েছিলাম, আর আজকে তোমার এই বিরিয়ানির গন্ধ শুনে এবার আমি ব্রতটা ভাঙছি।
ঠিক আছে, চলো এবার বিরিয়ানি খেয়ে বলো কেমন।
ঠিক আছে, চলো। হ্যাঁ দেখা যাক।
বেটু দাও দেখি একটু শিবাজিদাকে আগে, শিবাজিদা খেয়ে বলো কেমন লাগছে।
আরে না না, সুরজিৎ বাবু হচ্ছে বিরিয়ানি বা কলকাতার বিরিয়ানিকে কেউ হাইলাইট করলে আর ব্যারাকপুরের বিরিয়ানির ব্র্যান্ড ক্রিয়েট হয়েছে সুরজিৎ বাবুর হাত দিয়ে।
দিশা একটু বাইরে চলে যাও,
হ্যাঁ, ব্যারাকপুর দাদা,
ওইখান দিয়ে নাও,
এই যে দাদা হিস্ট্রিগুলি আপনি বলেন না, সত্যি আর কিছু লাগে না।
তো সুরজিৎ বাবু ব্যারাকপুরের বিরিয়ানিকে বিশ্বের দরবারে তুলে দিয়েছেন।
প্লেটে দাও, প্লেটে। এই বিট্টু,
এই একটা ছোট্ট করে
ধোঁয়া বেরোচ্ছে জাস্ট।
দাদা আমার একটা মটন একটা চিকেন।
সুরজিৎ হচ্ছে আমার বন্ধু হৈমন্তী। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরও একটা চ্যানেল আছে ছোট্ট, জাম্পিং মাইন্ড, আমার উৎসাহে খুলেছে, তারপর আমাকে গালাগাল দেয়।
এখানে মোটামুটি কিন্তু বিট্টুদা ব্যস্ত বিরিয়ানি কাটাতে, ঠিক আছে? আমরা অন্যদিন অন্য জায়গায় অন্য লোককে বলি যে বিরিয়ানি কাটাতে ব্যস্ত, কিন্তু আজকে বিট্টুদা ব্যস্ত এখানে। আসো একটু এইদিকে আসো, একটু দেখা করি, আসো। আর মোটামুটি এই স্টলে এসে যার সাথে দেখা হলো, আমি তো মানে বিশাল ফ্যান বলা যায়। আমি তো ভিডিও দেখি, আমি হয়তো ওইসব জায়গায় যেতে পারি না, বাট স্যারের ভিডিও দেখে আমি একটু স্যাটিসফাইড হই। যাই হোক দাদা, কেমন আছো বলো?
আমি কনস্ট্যান্ট একই রকম, derivative with respect to time zero.
Okay okay,
হ্যাঁ, সময়ের সাথে কোনো পরিবর্তন নেই। তবে শীতের বিকেলে কলকাতায় মেলা, এটা একটা আলাদা জিনিস।
সেটাই সেটাই সেটাই। পৃথ্বীরাজ এসছে?
হ্যাঁ, পৃথ্বীজিৎ দা।
পৃথ্বীজিৎ দা, সরি ভুল বললাম।
ওখানে পৃথ্বীজিতের গান হচ্ছে।
ওকে ওকে, ওকে,
আরো হবে। এখন মাঝখানে মনে হয় ব্রেক নিয়েছে। আর আমি একটু গন্ধ শুকতে শুকতে সুরজিৎ বাবু।
আচ্ছা, তোমাকে একটা পার্সোনালি কোশ্চেন করবো, তুমি কি বিরিয়ানি পছন্দ করো না চাইনিজ আইটেম, কোনটা?
বেসিক্যালি মাংস ভাত খেতে পছন্দ করি, মানে পাঁঠার মাংসের ঝোল ভাত।
এটা বাড়িতে হলে কি বেস্ট?
হ্যাঁ, বাড়িতে হোক যে কোনো জায়গায় হোক, ঠিক আছে, পাঁঠার মাংসের ঝোল ভাত।
ওকে ওকে ওকে, যাই হোক, বেশ ভালো লাগলো।
আমি বিরিয়ানি কম পছন্দ করি, বাট দীক্ষিত এবং শুভ্র চ্যালেঞ্জ নিয়েছে আমাকে বিরিয়ানি পছন্দ করিয়ে ছাড়াবে, তো আমরা সেইটাও চ্যালেঞ্জটা নিয়েছে।
এই দিদির সাথে আলাপ হলো, ইনি হলেন জাম্পিং মাইন্ড চ্যানেলের শিবাজিদার বন্ধুও, ফ্রেন্ড একজন। আগে দেখেছি ওনার ভিডিও, ওনার সাথে আলাপ হয়ে গেল এখানে এসে।
ও দা, সায়ন্তন আসছে একটু।
ও আচ্ছা আচ্ছা,
কাটবো না খুলবো কি করবো?
দেখো আমার সাথে রয়েছে বিট্টুদা, কি লেখা? ভোজন ভ্রমণ প্রিয়জন। বাবা, আর এখানে বিরিয়ানির দাম দেখছো, মাটন বিরিয়ানি 270 নাকি? চিকেন বিরিয়ানি 160,
আর চাপ হচ্ছে 80।
তো হ্যাঁ বল, বিরিয়ানি দেখানো যাক।
তোকে বিরিয়ানিটা দেখানো
হ্যাঁ হ্যাঁ, এই রয়েছে বিরিয়ানি। হ্যাঁ,
এই হচ্ছে মটনের পিস।
মটনটা কি তুলতুল হচ্ছে? একদম করছে।
করছে, একদম
ওকে, আচ্ছা বিট্টুদা, কত অবধি থাকছে, কতদিন থাকছে স্টল?
আমরা আছি আজকে 11 তারিখ, 11 তারিখ থেকে টানা 14 তারিখ অবধি আমি আছি।
14 তারিখ অবধি তুমি আছো?
একদম একদম।
আচ্ছা, বিরিয়ানি কাটার ডিপার্টমেন্টটা কি তোমার চলে এসেছে নাকি?
আপাতত আমি বিরিয়ানি করে বিরিয়ানি কাটার হিসাবে পরিচিত।
এবার মনে হচ্ছে একটা বিরিয়ানির দোকান খুলতেই হবে, বিট্টুদা থাকবে আমার সাথে।
একদম, আর সাথে বলতে হবে কই কই এসো।
যাই হোক, বেশ ভালো লাগছে। বিরিয়ানি তো আছে, পিছনে কিন্তু আরো অনেকে আসছে, যারা যারা আমরা আমাদের গোত্রে যারা ভিডিও বানাই, ঠিক আছে, এখানে সবাই ভিডিও বানাচ্ছে।
আমি একটু বানাচ্ছি, প্লেটিং নাকি এমনি নেবো? আচ্ছা না না না, ঘুরে যাচ্ছি।
এই আমার দুটো বিরিয়ানি মাটন।
ফুচকা।
আপনি তো বম্বে ছিলেন, কবে আসলেন? চলে এসেছেন না? ও আচ্ছা, বেড়াতে গেছিলেন। হ্যাঁ দেখলাম তো ওখানে বম্বে।
ওনার পাশে দাঁড়িয়েছি, এটাই বিরাট ব্যাপার।
হয়ে গেছে, সামনে
একদমই না, সামনে তো নয়, পেছনে, অলওয়েজ পেছনে।
Happy new year.
Happy new year দাদা।
দেখো মোটামুটি এখানে
মিরদা আর ফুটকা মানে এই দুটো আর কি কি বলবো, একে অপরের পরিপূরক। এই দুটো নামকে আমরা সবাই চিনি। এখানে এসে যে ফুটকাকে চোখের সামনে থেকে মানে দেখতে পাবো, মানে আলাপ হয়ে যাবে ওনার সাথে, এটাও ভাবিনি। এটা একটা মানে বিরাট বড় পাওনা আমার কাছে। আর খুব ভালো আর একটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে খুব ভালো একটা বন্ধু পেয়েছি, সোনালি। ওরও একটা চ্যানেল আছে, তোমরা দেখেইছো, প্রথমের দিকে দেখিয়েছি। সোনালির সাথে বন্ধু হয়ে মানে খুব ভালো লাগলো বন্ধুত্ব হয়ে।
দুঃখ, হতাশা, ঘৃণা যা যা আছে সব বার করে দিন গান গেয়ে চিল্লিয়ে। জল ছবি, রং মশাল, ফুল ছুটি, ভোজমিরা, রূপকথার পায়রাদের গল্প বল বন্ধু চল। রামধনু, ঝালমুড়ি, হাফ টিকিট, হাফ পুলিশ, বিটনুনা, চুড়মুড়ের গল্প বল বন্ধু চল, বন্ধু চল, রোদ্দুরে মন কেমন মাঠ জুড়ে খেলবো আজ ওই ঘাসে তোর টিমে তোর পাশে।
আমি এদিকে গানে বিভোর, আর হাজব্যান্ড ওদিকে গিয়ে স্টলগুলোর যেটুকু যে যে জায়গাগুলো ভিজিট করা হয়নি সেই সব কী কী ফুড আছে এসেছে ওখানে, টোটাল সব জিনিসগুলোর আর কি ভিডিও করে আনলো। তো তারপরে উঠে গিয়ে আমি আবার পরে আবার দেখলাম সব কিছু, মানে দারুণ দারুণ লোভনীয় খাবার, কিন্তু কি জানো তো একটাও কিচ্ছু খাইনি। এটা কিন্তু আমার রেকর্ড, ওখানে গিয়ে একটা কিচ্ছু সত্যিই খাইনি, কারণ এই 4.5 মাস যা ভাই ছিল, যা উল্টো পাল্টা লাগাতার খাওয়া হয়েছে, আর এবারে একটু কন্ট্রোল করাটা দরকার, না হলে দেখতেই তো পাচ্ছ চেহারাটার কি হাল হচ্ছে। তো তার জন্য আর মানে কোনোভাবেই না, নিজেকে খুব সংবরণ করে রেখেছি যে না একদম না, একদিন গিয়ে শুধু সুরজিৎদার বিরিয়ানিটা খেয়ে দেখতে হবে, কেন এরকম জিনিস খুব একটা ছাড়া যায় বলো।
ভেঙে পড়ে কান্নাতে।
খরচ আমরা দেবো, খরচ আমরা দেবো, চিন্তা নেই, কিন্তু একটা গ্রুপ ট্যুর চাই আপনার সাথে।
শিবাজিতাকে পেয়ে তো আমরা সবাই ছেঁকে ধরেছিলামই যে দাদা একটা মিট আপ করুন আর একটা গ্রুপ ট্যুর করুন, এই সব নানান জনের নানান আবদার, সেসব করে তারপরে মানে দাদা আমাদের অনেক অত্যাচার সহ্য করেছেন সারা সন্ধে ধরে, আর সারাক্ষণ হাসি মুখে, এরকম অমায়িক, এরকম ভালো মানুষ মানে আমি খুব কম দেখেছি, সত্যি বলছি। তারপরে চলে এসেছি এই স্টলটাতে, মানে ঠিক স্টেজের অপোজিটেই এই স্টলটা। এখান থেকে পটপট করে তিনটে দুল কিনে নিলাম, খুব দারুণ দারুণ কালেকশনস ছিল ওনাদের, খুব ভাল লাগলো। 280 থেকে স্টার্টিং,
সব অল টাইম ইউজ করুন, কিচ্ছু হবে না, কালার থাকবে।
এগুলো একটু ওভাল টাইপের শেপের।
বাঁধন ভাঙতে গিয়ে পড়ি বাঁধনের কাছে বাধা।
এটা কি শাড়ি আছে? কীরকম প্রাইস কীরকম?
খেতে হবে।
825। এখানে প্রচুর কুর্তি, বিভিন্ন গুজরাটি কাজ, নানান রকম কাজের কাঁথা স্টিচ, নানান রকমের কুর্তি দেখতে পাচ্ছি। আর শাড়ি রয়েছে বেশ ভালো ভালো, ব্যাগ রয়েছে, অনেক রকমেরই জিনিস, তো দেখতে পারো।
রয়েছে
এগুলো কিরকম প্রাইস?
এগুলো ইয়াররিং নিয়ে 350।
350। বাহ, এই একটা দারুণ ইউনিক জিনিস দেখতে পাচ্ছি আমরা এখানে, ডোকরার গলার দেখো হাসুলি টাইপের, মানে নানানভাবে পরা যায়, একটু লাগা লাগা করে গলায় একটু মানে একটা এভাবে পরতে পারো, একটু ঢিলা করেও পরতে পারো, খুব ভালো লাগবে দেখতে। দেখো গলা কানের নিয়ে 350। আর অনেক রকম জিনিস রয়েছে।
বাংলার হ্যান্ডিক্রাফট পেয়ে যাবেন মেরাকি হ্যান্ডিক্রাফটসে। আর সাথে রাজস্থানি হ্যান্ডিক্রাফট এখন থাকছে, রাজস্থানি ঝুমারগুলো আছে, হ্যাঙ্গিংস, রাজস্থানি র ট্যারানের হ্যান্ডিক্রাফট, যেগুলো বিকানির, জয়পুর এই জায়গাগুলোতে তৈরি হয়। আর বাকি বেঙ্গলের সমস্ত হ্যান্ডিক্রাফট যেগুলো হারিয়ে যেতে বসেছে, সেই হ্যান্ডিক্রাফটগুলো নিয়ে কাজ করার চেষ্টা করছি।
খুব ভালো, দারুণ উদ্যোগ একটা।
নমস্কার, আমি তনিমা চ্যাটার্জি আর আমার ব্র্যান্ড মিরাজ বেড কাহন।
এই স্টলটা প্রচণ্ড ভালো ছিল, ভালো লেগেছিল আমার। তার কারণ হ্যান্ডক্রাফটের একদিকে যেরকম ছিল আর একদিকে এনাদের এই বিভিন্ন রকম সব হাতের কাজের জিনিস, এনাদেরও হ্যান্ডক্রাফটের অনেক কিছু ছিল, বিভিন্ন রকম বেডশিটস, তারপরে হাতের তৈরি অনেক জিনিস। তারপরে সবথেকে বড় কথা, ওনারা গ্রামের মানে মেয়েদেরকে কাজে লাগিয়ে এক বেশ কুটির শিল্প টাইপের গড়ে তুলেছেন, যেটা যাতে কিনা অনেক মেয়েদের অনেক উপকার হচ্ছে, যেটা শুনে আমার খুব ভালো লেগেছে। তারপরে চলে এসেছিলাম এই স্টলটাতে। এখানে ছিল সব 1.5 গ্রাম গোল্ড প্লেটের জুয়েলারি কালেকশানস, এগুলোও খুব সুন্দর সুন্দর দেখতে ছিল, বেশ ভালোই লাগলো।
তার উপর ডিসকাউন্ট আছে। আচ্ছা আচ্ছা, এখন এই 4 দিনই আপনারা আছেন? 4 দিনই আছেন, ঠিক আছে। তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এইগুলো?
এগুলো পারফিউম, এগুলো হচ্ছে আবার কার বা বডি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, বডি পারফিউম কোনগুলো? এগুলো এগুলো সব কিরম রেঞ্জে?
এগুলো সব ম্যাম মানে 300 থেকে 400 টাকার মধ্যে।
300 থেকে 400 টাকা।
এটা ছোটো পারফিউম রয়েছে 30 ml, সেগুলো 250 থেকে 300।
আচ্ছা,
ধনেখালি, আমি হুগলি জেলা থেকেই আসছি, এখানকারই ধনেখালি শাড়ি।
বাহ, মানে একদম অরিজিনাল ধনেখালি, কিরকম প্রাইস?
একদম অরিজিনাল। 799 থেকে শুরু করে 1150-এর মধ্যে।
আচ্ছা, এইগুলো কিরম, এই দুটো কিরম দাম?
এইটার দাম হবে 1050, ডিসকাউন্টও আছে আমাদের এখানে 940 টাকা, আর এরকম কাছাকাছি।
আচ্ছা। আচ্ছা, বাহ, খুব ভালো।
এক্সিবিশনে মানে পারফিউম থেকে আরম্ভ করে জুয়েলারি, কুর্তি, শাড়ি সব কিছু রয়েছে। আর যেটা আমার খুব ভালো লেগেছে সেটা হচ্ছে সামনেই সরস্বতী পুজো, বাচ্চাদের জন্য কিছু ইউনিক কালেকশানস নিয়ে চলে এসেছে এই স্টলটি।
সরস্বতী পুজোর কত জিনিস দেখো বাচ্চাদের জন্য, ওদেরই পুজো ওদেরই জিনিস।
শাড়িটা কোথায় গেল? এই যে শাড়ি, ব্লাউজ, ঢাকাই সব নিয়ে আমরা দাঁড়িয়ে আছি। এই দেখো ঢাকাই শাড়ি,
একদম ইউনিক দেখো।
9 নম্বর stall, Sathi Mukherjee, SM fashion. Thank you.
এখানে অনেক রকম জুয়েলারি আছে, শাড়ি আছে।
আচ্ছা, বুকমার্ক দেখো বানানো কি সুন্দর সুন্দর ছোট ছোট বুকমার্ক। তাই বাহ।
ছিল একগুচ্ছ হ্যান্ডমেড জুয়েলারি কালেকশনস, খুব সুন্দর প্রত্যেকটাই, কি বলবো, এক কথায় অনবদ্য। প্রত্যেকটা স্টল কিন্তু সত্যি দেখার মতো, মানে বিভিন্ন বয়সী প্রত্যেকেই নিজেদের মতো অনেক কিছু এখানে গেলে খুঁজে পাবে। আমার মনে হয় খুব ভালো লাগবে। শাড়ি টাড়িগুলো যে কয়েকটা স্টলে দেখেছি, সবগুলো তো দাম করা একসাথে সম্ভব নয়। আমি যে কটা দাম করেছি আর কি, সেগুলো কিন্তু খুব মানে আমার রিজনেবল বলে মনে হয়েছে আর ঠিকঠাকই আছে। তো 4 দিন মেলা চলবে, তো তোমরা এখানে একবার ঘুরেই দেখতেই পারো। 4 দিনের মধ্যে একদিন তো চলেই গেল, আর 3 দিন, আজকে নিয়ে আর 3 দিন। আর একটা কথা না বলে এখানে পারছি না, শিবাজিদা কালকে আসবেন বলেছিলেন, উনি কিন্তু ওনার কথা রেখেছিলেন, এসেছিলেন। আমি অবাক হয়ে গেলাম শুনলাম যখন ওনার ছেলের অপারেশন হয়েছে, পায়ে লিগামেন্ট ছিঁড়ে গেছে হাঁটুতে, তো সেটা অপারেশন হয়েছে। তা সত্ত্বেও উনি কিন্তু কথা দিয়েছিলেন আসবেন বলে, উনি কিন্তু এসেছেন। আমি এটা জাস্ট ভাবতে পারছি না যে মানুষের দেখো কমিটমেন্টের কত দাম, দেখো কাজের দিকে কতটা ডেডিকেশন, এইগুলোই তো ওনাদের থেকে আমাদের শিক্ষণীয়, তাই না? যাই হোক, খুব ভগবানের কাছে প্রার্থনা করি যেন খুব তাড়াতাড়ি ওনার ছেলে সুস্থ হয়ে ওঠে, খুব ভালো থাকে, আবার ছুটোছুটি করে দুরন্তপনা করে খেলে বেড়ায়। ঘুরতে ঘুরতে এই স্টলটায় চলে এসেছিলাম। এখানে এই বালাটার দাম হচ্ছে 450 টাকা। ভাবতে পারো খুব সুন্দর কিন্তু, এরকম একটা থাকলে মানে বিয়ে বাড়িতে, অনুষ্ঠানেতে, সন্ধেবেলার অনুষ্ঠানেতে পরে গেলে কিন্তু দারুণ লাগবে, হাতে একটা পরলেই যথেষ্ট। তারপরে এদিক সেদিক এই স্টল সেই স্টল করে সব ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, দারুণ দারুণ শাড়ি দেখছিলাম। এই শাড়িটা আমার দারুণ লেগেছে, দারুণ একটা কালেকশান। আর এনার স্টলে কিন্তু সত্যি কালেকশানগুলো খুব ভালো ছিল, শাড়ির কালারগুলো খুব ভালো ছিল। আর এইটা দেখো, এটা একটা কিন্তু একদম ইউনিক একটা জিনিস। এইটা কি জানো তো, এটা কিন্তু একটা কলার, ডিজাইনার কলার। এগুলোকে যে কোনো ড্রেসের সাথে যদি তুমি পরতে পারো, বিভিন্ন ড্রেসের সাথে পেয়ার করে পরো, দেখতে কিন্তু দারুণ লাগবে, দারুণ গর্জাস লাগবে।
সহযোগীর তরফ থেকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা সকলে আসুন, এসে আজকে আমাদের এই মেলা প্রাঙ্গণটাকে ভরিয়ে তুলুন একসাথে।
ওখান থেকে বেরিয়ে নানান রকম মিষ্টি, তোমাদেরকে এই মিষ্টির সম্ভার দেখাই, গাজরের হালুয়া, তারপরে নানান ধরনের মিষ্টি ছিল। আর এখানে সব ফ্রাই আইটেম ছিল, মানে বেশ ভালো, সব দিক দিয়ে বেশ ভালো সুন্দর একটা সময় কাটানোর জায়গা।
এটা আমি খেয়ে না না, আচ্ছা, এখানে তো খেলেন, খাবার কিরকম লাগছে, মানে কি মনে হচ্ছে, ভালো? দারুণ, আচ্ছা, খুব ভালো, কোয়ালিটি ভালো। হ্যাঁ, দীঘার ফিশ। হ্যাঁ,
আমি দীঘারই মেয়ে।
আচ্ছা,
তাও আমি এখানে দীঘার ফিশই খেলাম।
আচ্ছা, খুব ভালো
বাহ।
এখানে ছিল নানান ধরনের আইটেম, তার মধ্যে সাবির হোটেলও নিজেদের স্টল দিয়েছে ওখানে। তারপরে ছিল কাবাবসের স্টল, অনেক ভালো ভালো কাবাব আইটেম ছিল, মোমো ছিল, মানে কিছু বাকি নেই আর কি। মানে অনায়াসেই একটা সন্ধ্যা এখানে বেশ কাটিয়ে দেওয়া যায়, বা একটা দুপুরবেলা বেশ অনেকক্ষণ ধরে বেশ কয়েক ঘন্টা খুব আনন্দ করে কোথা দিয়ে কেটে যাবে তোমার বুঝতেই পারবে না।
কেবল শুনি রাতের কড়া নাড়া, অবনী বাড়ি আছো?
দুয়ার থেকে ঘুমিয়ে আছে পাড়া, কেবল শুনি রাতে কড়া নাড়া।
আভির মতো চলে পরান্মুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে। অবনী বাড়ি আছো?
সাঙ্গ হলো গানের পালা। এবার বাড়ির দিকে পা বাড়ালাম। একরাশ ভালো লাগা মনে নিয়ে কানে তখনও ভেসে আসছে সেই রেশ রয়ে গেছে শিবাজিদার কণ্ঠে, অবনী বাড়ি আছো? সে বলা আমরা বলতে পারবো না। যাই হোক, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগির চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, অনেক অনেক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো বাই।